রহমাতুল লিল আলামিন, এই জবানের গ্যারান্টি আপনাকে দিয়ে দিলাম। 2 নম্বর লজ্জাস্থানের গ্যারান্টি, 1 নম্বর জবানের গ্যারান্টি, 2 নম্বর লজ্জাস্থানের গ্যারান্টি। রহমাতুল লিল আলামিন জানায় দেন এই দুইটা জিনিসের গ্যারান্টি যে আমার উম্মত আমাকে দিতে পারবে, আযমাল লাকুমুল জান্নাহ, ওই উম্মতকে জান্নাতে নিয়ে নেওয়ার জিম্মাদার আমি পয়গম্বর হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان وخلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا. وقال رسول الله صلى الله عليه وسلم: قيل يا رسول الله ما الغيبة؟ قال: ذكرك أخاك بما يكرهه. قال: إن كان فيه ما أقول، أو كما قال النبي عليه الصلاة والسلام. حمد ہے سب تیری ذات کبریا کی واسطے، حمد ہے سب تیری ذات کبریا کی واسطے، اور درود نعت ہے ختم الانبیاء کی واسطے۔ سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. উম্মুল কুরা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের
আয়োজিত আজকের
বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের
বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন।
সাথে সাথে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলার এবং শুনবার তৌফিক দান করেছেন।
সাথে সাথে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন।
সে মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে মুসলমান হিসাবে জবানের আওয়াজকে উঁচু করে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সে মহান আলিশান দরবারে মুসলমান হিসাবে জবানের আওয়াজকে উঁচু করে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ে আয়াতে কারিমার উপরে
সময় সংক্ষিপ্ত সময়ে আয়াতে কারিমার উপরে
যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতের উপর সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার চেষ্টা করব।
যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতের উপর সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার চেষ্টা করব।
আল্লাহ এই কথাগুলো যেন সর্বপ্রথম আমাকে এবং যারা যারা শুনতেছে প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ এই কথাগুলো যেন সর্বপ্রথম আমাকে এবং যারা যারা শুনতেছে প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা সূরাতুল হুমাযার ১ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ তাআলা সূরাতুল হুমাযা ১ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
দুর্ভোগ প্রত্যেক ওই শ্রেণীর ব্যক্তির জন্য, ওই শ্রেণীর মানুষের জন্য,
দুর্ভোগ প্রত্যেক ওই শ্রেণীর ব্যক্তির জন্য, ওই শ্রেণীর মানুষের জন্য,
যারা মানুষের সামনে এবং পিছনে মানুষের দোষ বর্ণনা করে সমালোচনা যারা করে,
যারা মানুষের সামনে এবং পিছনে মানুষের দোষ বর্ণনা করে সমালোচনা যারা করে,
আল্লাহ বলেন তাদের জন্য দুর্ভোগ।
আল্লাহ বলেন তাদের জন্য দুর্ভোগ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীম আর সূরাতুল হুজুরাতের ১২ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা কোরআনুল কারীম আর সূরাতুল হুজুরাতের ১২ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা
এই গীবতের সাথে আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন, বলেন নাউজুবিল্লাহ।
এই গীবতের সাথে আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন, বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ বলেন, তোমরা একে অপরের গীবত করো না।
আল্লাহ বলেন, তোমরা একে অপরের গীবত করো না।
এই গীবত করা, সমালোচনা করা, এটা আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন ভয়ঙ্কর অপরাধ, একটা মানুষের নামে একটা গীবত করাও ঠিক তেমন ভয়ঙ্কর অপরাধ।
এই গীবত করা, সমালোচনা করা, এটা আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন ভয়ঙ্কর অপরাধ, একটা মানুষের নামে একটা গীবত করাও ঠিক তেমন ভয়ঙ্কর অপরাধ।
এখন আমাদের সমাজের একটা নীতি, আমরা গীবত বলতে বুঝি যে মানুষের পিছনে যে গীবতটা করা হয় বুঝি এটাই গীবত।
এখন আমাদের সমাজের একটা নীতি, আমরা গীবত বলতে বুঝি যে মানুষের পিছনে যে গীবতটা করা হয় বুঝি এটাই গীবত।
গীবতের সাতটা পরিভাষা।
গীবতের সাতটা পরিভাষা।
১ নম্বর গীবত অর্থ পরনিন্দা করা।
১ নম্বর গীবত অর্থ পরনিন্দা করা।
২ নম্বর ইফকুন মিথ্যা রটনা করা।
২ নম্বর ইফকুন মিথ্যা রটনা করা।
মানুষের নামে যে মিথ্যা রটনা করা হয় এটাও গীবত।
মানুষের নামে যে মিথ্যা রটনা করা হয় এটাও গীবত।
৩ নম্বর বুহতান অপবাদ দেওয়া, মানুষের নামে অপবাদ দেওয়া এটাও গীবত।
৩ নম্বর বুহতান অপবাদ দেওয়া, মানুষের নামে অপবাদ দেওয়া এটাও গীবত।
৪ নম্বর হুমাজা, সামনাসামনি যেটা করা হয় ওটাও গীবত।
৪ নম্বর হুমাজা, সামনাসামনি যেটা করা হয় ওটাও গীবত।
৫ নম্বর লোমাজা, মানুষের পিছনে আড়ালে যে সমালোচনা করা হয় ওটাও গীবত।
৫ নম্বর লোমাজা, মানুষের পিছনে আড়ালে যে সমালোচনা করা হয় ওটাও গীবত।
৬ নম্বর সাতমুন ব্যঙ্গ করা, মানুষের আকার আকৃতি নিয়ে ব্যঙ্গ করা এটাও গীবত।
৬ নম্বর সাতমুন ব্যঙ্গ করা, মানুষের আকার আকৃতি নিয়ে ব্যঙ্গ করা এটাও গীবত।
৭ নম্বর নামিমা চুগলখড়ি করা,
৭ নম্বর নামিমা, চুগলখড়ি করা।
মানুষের নামে যারা চুগলখড়ি করে একজনের কথা আরেকজনের গিয়া বলে, দুজন ব্যক্তির সম্পর্ক ছিন্ন করে দেয়।
মানুষের নামে যারা চুগলখড়ি করে একজনের কথা আরেকজনের গিয়া বলে, দুজন ব্যক্তির সম্পর্ক ছিন্ন করে দেয়।
হাদিসের ভাষায় তাদেরকে বলা হয় চুগলখোর।
হাদিসের ভাষায় তাদেরকে বলা হয় চুগলখোর।
এই চুগলখোরদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন,
এই চুগলখোরদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم
قال رسول الله صلى الله عليه وسلم
لا تدخلوا الجنة قتات أو كما قال النبي عليه الصلاة والسلام.
لا تدخلوا الجنة أو كما قال النبي عليه الصلاة
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন জানিয়ে দেন, দুনিয়াতে যারা মানুষের সাথে চুগলখড়ি করবে, একজনের কথা আরেকজনের গিয়া দুজন ব্যক্তির মাঝখানের সম্পর্ক ছিন্ন করে দেয়, পয়গম্বর জানিয়ে দেন, লা তাদখুলুল জান্নাতা কাত্তাত।
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন জানিয়ে দেন, দুনিয়াতে যারা মানুষের সাথে চুগলখড়ি করবে, একজনের কথা আরেকজনের গিয়ে দুজন ব্যক্তির মাঝখানের সম্পর্ক ছিন্ন করে দেয়, পয়গম্বর জানিয়ে দেন, লা তাদখুলুল জান্নাতা কাত্তাত।
আল্লাহর রাসূল জানিয়ে দেন, ওই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহর রাসূল জানিয়ে দেন, ওই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এবার আসেন গীবত কাকে বলে?
এবার আসেন গীবত কাকে বলে?
আল্লাহ রসুলের কাছে সাহাবারা প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ রাসূলের কাছে সাহাবারা প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ,
পয়গম্বর গীবত কাকে বলে একটু জানিয়ে দেন।
পয়গম্বর গীবত কাকে বলে একটু জানিয়ে দেন।
রাহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাউ।
রাহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাউ।
আল্লাহ রাসূলের কাছে যখন সাহাবারা প্রশ্ন করলেন,
আল্লাহ রাসূলের কাছে যখন সাহাবারা প্রশ্ন করলেন,
ও রাহমাতুল লিল আলামিন,
ও রাহমাতুল লিল আলামিন,
গীবত কাকে বলা হয় আমাদেরকে একটু জানিয়ে দেন।
গীবত কাকে বলা হয় আমাদেরকে একটু জানিয়ে দেন।
আল্লাহ রাসূল সাথে সাথে সাহাবাদেরকে বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাউ,
আল্লাহ রাসূল সাথে সাথে সাহাবাদেরকে বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাউ,
তোমার ভাই যেটা অপছন্দ করে, অর্থাৎ তোমার ভাইয়ের দোষ, তোমার ভাইয়ের সমালোচনা, তোমার ভাইয়ের অপরাধটা মানুষের সামনে প্রকাশ করে দেওয়া, মানুষের সামনে বর্ণনা করা, এটা গীবত।
তোমার ভাই যেটা অপছন্দ করে, তোমার ভাইয়ের দোষ, তোমার ভাইয়ের সমালোচনা, তোমার ভাইয়ের অপরাধটা মানুষের সামনে প্রকাশ করে দেওয়া, মানুষের সামনে বর্ণনা করা, এটা গীবত।
একথা শোনার পরে সাহাবারা আবার প্রশ্ন করলেন, ক্বালা ইন কানা ফীহি মা
একথা শোনার পরে সাহাবারা আবার প্রশ্ন করলেন, ক্বালা ইন কানা ফীহি মা আকুল, পয়গম্বর আমি আমার ভাইয়ের যে দোষটা, যে অপরাধটা মানুষের সামনে প্রকাশ করলাম, আমার ভাই যদি সেই দোষের দোষী যদি হয়ে থাকে, সেই অপরাধের অপরাধী ব্যক্তি যদি হয়ে থাকে, আমি আমার ভাইয়ের যেই দোষটা মানুষের সামনে প্রকাশ করলাম, আমি আমার ভাইয়ের যে অন্যায়টা মানুষের সামনে বর্ণনা করলাম, আমার ভাই যদি সে অপরাধের অপরাধী ব্যক্তি যদি হয়ে থাকে, পয়গম্বর এটা গীবত হবে।
আকুল, পয়গম্বর আমি আমার ভাইয়ের যে দোষটা, যে অপরাধটা মানুষের সামনে প্রকাশ করলাম, আমার ভাই যদি সেই দোষের দোষী যদি হয়ে থাকে, সেই অপরাধের অপরাধী ব্যক্তি যদি হয়ে থাকে, আমি আমার ভাইয়ের যেই দোষটা মানুষের সামনে প্রকাশ করলাম, আমি আমার ভাইয়ের যে অন্যায়টা মানুষের সামনে বর্ণনা করলাম, আমার ভাই যদি সে অপরাধের অপরাধী ব্যক্তি যদি হয়ে থাকে, পয়গম্বর এটাকে গীবত হবে। রাহমাতুল লিল আলামিন সাথে সাথে সাহাবাদের প্রশ্নের জবাব দিয়ে বলেন, ক্বালা ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা, তুমি তোমার ভাইয়ের যে অন্যায়টা, যেই দোষটা মানুষের সামনে প্রকাশ করলা, তুমি তোমার ভাইয়ের যে অন্যায়টা, যে গীবতটা তুমি মানুষের সামনে করলা, এই দোষটা যদি তোমার ভাইয়ের মধ্যে যদি থাকে, পয়গম্বর জানিয়ে দেন ইগতাবতিহা, এটার নাম গীবত।
রাহমাতুল লিল আলামিন সাথে সাথে সাহাবাদের প্রশ্নের জবাব দিয়ে বলেন, ক্বালা ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা, তুমি তোমার ভাইয়ের যে অন্যায়টা, যে দোষটা মানুষের সামনে প্রকাশ করলা, তুমি তোমার ভাইয়ের যে অন্যায়টা, যে গীবতটা তুমি মানুষের সামনে করলা, এই দোষটা যদি তোমার ভাইয়ের মধ্যে যদি থাকে, পয়গম্বর জানিয়ে দেন ইগতাবতিহা, এটার নাম গীবত।
আর যদি তোমার ভাইয়ের মধ্যে যদি সেই অপরাধটা যদি না থাকে, তুমি যদি তার নামে যদি এমন কথা বলো, আল্লাহ রসুল জানিয়ে দেন, ক্বালা ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা, যে অপরাধটা ওই ব্যক্তি করে নাই এমন কথা যদি তুমি ওই ভাইয়ের নামে যদি সমাজের মধ্যে ছড়ায় দাও, পয়গম্বর জানিয়ে দেন ফাকাদ বাহাত্তা, এটা হবে তার নামে মিথ্যা অপবাদ।
আর যদি তোমার ভাইয়ের মধ্যে যদি সেই অপরাধটা যদি না থাকে, তুমি যদি তার নামে যদি এমন কথা বলো, আল্লাহ রাসূল জানিয়ে قال إن كان فيه ما تقول فقد. যে অপরাধটা ওই ব্যক্তি করে নাই, এমন কথা যদি তুমি ওই ভাইয়ের নামে যদি সমাজের মধ্যে ছড়ায় দাও, পয়গম্বর জানিয়ে দেন এটা হবে তার নামে মিথ্যা অপবাদ।
গীবত করা, সমালোচনা করা যেমন ভয়ঙ্কর অপরাধ, পয়গম্বর জানিয়ে দেন মানুষের নামে মিথ্যা অপবাদ দাও এর চাইতে ভয়ঙ্কর অপরাধ।
গীবত করা, সমালোচনা করা যেমন ভয়ঙ্কর অপরাধ, পয়গম্বর জানিয়ে দেন মানুষের নামে মিথ্যা অপবাদ দাও এর চাইতে।
এবার আসেন গীবত চার প্রকার। এক নম্বর আল গীবাতু বিল লিসান, এক নম্বর জিহ্বা দ্বারা গীবত, জবানের মাধ্যমে গীবত। দুই নম্বর আল গীবাতু বিল কলব, দুই নম্বর কলবের মাধ্যমে, অন্তরের মাধ্যমে গীবত। তিন নম্বর আল গীবাতু বিল ইশারা, তিন নম্বর ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত। চার নম্বর আল গীবাতু বিল কিতাবা, লেখার মাধ্যমে গীবত। এক নম্বর জবানের মাধ্যমে গীবত, জিহ্বা দ্বারা গীবত, এটা কেমন ভয়ঙ্কর অপরাধ। পয়গম্বর হাদিসের মধ্যে জানিয়ে দেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা লায়াকাল্লামু বিল কালিমা মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াযিল্লু বিহা ফিন নার আবআন মিম্মা বাইনাল মাশরিক। রাহমাতুল লিল আলামিন জানিয়ে দেন, জবানের গীবত, জিহ্বা দ্বারা গীবত করা এটা কেমন ভয়ঙ্কর অন্যায়। রাহমাতুল লিল আলামিন জানিয়ে দেন, কোন মানুষ যদি দুনিয়ার এই জমিনে যদি জবান দ্বারা যদি কারো ব্যাপারে যদি একটা মিথ্যা গীবত করে, পয়গম্বর জানিয়ে দেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দেন, একটা জিহ্বা দ্বারা গীবত করার কারণে আবআন মিম্মা বাইনাল মাশরিক, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব যতটুকুন, একটা জবান দ্বারা গীবত করার কারণে কিয়ামতের ময়দানে বান্দাকে জাহান্নামের ততটা নিম্ন পর্যায়ে নিয়ে যাওয়া হবে। এজন্য আল্লাহ রাসূল জানিয়ে দেন, উম্মতের দল, তোমরা এই জবানকে গুনাহ করা থেকে হেফাজত করো।
এই জবানকে মানুষের সমালোচনা করা থেকে তোমরা বাঁচাই রাখো, এই জবানকে তোমরা হেফাজত রাখো। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে জানায় দেন, মান ইয়াযলিমাল ঈমান বাইনাল লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি রাহমাতুল লিল আলামিন। হাদিসের মধ্যে জানায় দেন, কোন উম্মত যদি আমাকে যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে, কোন উম্মত যদি আমাকে যদি দুইটা জিনিসের নিরাপত্তা দিতে পারে। এ মোমেন শাহী মুক্তাগাছা এলাকার মুসলমান ভালো করে বলেন, কয়টা জিনিসের গ্যারান্টি? জোরে বলেন। রাসূল হাদিসের মধ্যে জানায় দেন, কোন উম্মত যদি বলতে পারে ও রাহমাতুল লিল আলামিন, আমি আপনাকে দুইটা জিনিসের গ্যারান্টি দিলাম। এক নম্বর জবানের গ্যারান্টি। কোন উম্মত যদি বলতে পারে পয়গম্বর, জবান দ্বারা মিথ্যা কথা বলবো না, মানুষকে জবান দ্বারা কষ্ট দিব না, এই জবান দ্বারা মানুষের গালিগালাজ করব না, মানুষের গীবত সমালোচনা শেখায়াত চুগলখড়ি করব না। কোন উম্মত যদি বলতে পারে ও রাহমাতুল লিল আলামিন, এই জবানের গ্যারান্টি আপনাকে দিয়ে দিলাম। দুই নম্বর লজ্জাস্থানের গ্যারান্টি, এক নম্বর জবানের গ্যারান্টি, দুই নম্বর লজ্জাস্থানের গ্যারান্টি। রহমাতুল লিল আলামিন জানায় দেন, এই দুইটা জিনিসের গ্যারান্টি যে আমার উম্মত আমাকে দিতে পারবে, আযমাল লাকুমুল জান্নাহ, ওই উম্মতকে জান্নাতে নিয়ে নেওয়ার জিম্মাদার আমি পয়গম্বর হয়ে গেলাম। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন বলেন, এক নাম্বার জবান দ্বারা গীবত, জিহ্বা দ্বারা গীবত। দুই নাম্বার কলবের মাধ্যমে গীবত, অন্তরের মাধ্যমে গীবত। এটা কেমন অন্যায়? ইমাম ইবনে হাজার হাইতামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল গীবাতু বিল কলব হিয়া তাযুন্নু বিহি সুআ। কলবের গীবত হলো কারো ব্যাপারে না জেনে শুনে অনর্থক কলবের মধ্যে খারাপ ধারণা করা। আমি আসলাম সুদূর কক্সবাজার থেকে, আমি যদি মানুষের ব্যাপারে যদি আপনাদের ব্যাপারে না জেনে শুনে, আমি যদি আপনাদের ব্যাপারে না জেনে শুনে যদি খারাপ ধারণা করি অন্তরের মধ্যে, আল্লাহ রসুল জানায় দেন এটা হবে কলবের দ্বারা গীবত।
এটা হবে অন্তরের মাধ্যমে গীবত।
এটা হবে অন্তরের মাধ্যমে গীবত।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাত 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত ঈমানদার শুনে নাও, ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা অন্যের ব্যাপারে কলবের মধ্যে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকো।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাত 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত ঈমানদার শুনে নাও, ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা অন্যের ব্যাপারে কলবের মধ্যে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকো।
তোমরা অন্যের ব্যাপারে এই কলবের মধ্যে খারাপ ধারণা করবা না।
তোমরা অন্যের ব্যাপারে এই কলবের মধ্যে খারাপ ধারণা করবা না।
2 নম্বর কলবের দ্বারা গীবত।
2 নম্বর কলবের দ্বারা গীবত।
3 নম্বর আল গীবাতু বিল ইশারা, ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত।
3 নম্বর আল-গীবাতু বিল ইশারা, ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত।
ইশারার দ্বারা গীবত, এটা কেমন ভয়ঙ্কর গীবত।
ইশারার দ্বারা গীবত, এটা কেমন ভয়ঙ্কর গীবত।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, দাখালতু ইমরাআতুন কাসীরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের দরবারে একদিন একজন খাটো মহিলা প্রবেশ করলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, দাখালতু ইমরাআতুন কাসীরাতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের দরবারে একদিন একজন খাটো মহিলা প্রবেশ করলেন।
ওই খাটো মহিলাটা প্রবেশ করার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের দিকে তাকায় বললেন, পয়গম্বর দেখেন এই মহিলাটা খাটো।
ওই খাটো মহিলাটা প্রবেশ করার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের দিকে তাকায় বললেন, পয়গম্বর দেখেন এই মহিলাটা খাটো।
আম্মা জান আয়েশা বলেন, আমি আমার হাতের ইশারা দিয়া, আমি আমার হাতের ইশারার মাধ্যমে পয়গম্বরকে বুঝাইলাম এই মহিলাটা খাটো।
আম্মা জান আয়েশা আমার হাতের ইশারা দিয়া, আমার হাতের ইশারার মাধ্যমে পয়গম্বরকে বুঝাইলাম এই মহিলাটা খাটো।
আম্মা জান আয়েশা বলেন, রসুল আমাকে সাথে সাথে ডাক দিয়া বললেন, আয়েশা ফাকাদ ইগতাবতিহা, তুমি যে আমাকে হাতের ইশারার মাধ্যমে এই মহিলাটা খাটো এটা বুঝাইলা।
আম্মা জান আয়েশা বলেন, রাসূল আমাকে সাথে সাথে ডাক দিয়া বললেন, আয়েশা ফাকাদ ইগতাবতিহা, তুমি যে আমাকে হাতের ইশারার মাধ্যমে এই মহিলাটা বুঝাইলা।
আয়েশা শুনে নাও, শুনে নাও, ফাকাদ ইগতাবতিহা, তুমি এটা ইশারার মাধ্যমে গীবত করলা।
আয়েশা শুনে নাও, শুনে নাও, ফাকাদ ইগতাবতিহা, তুমি এটা ইশারার
4 নম্বর আল গীবাতু বিল কিতাবা, লেখার মাধ্যমে গীবত, কলমের মাধ্যমে গীবত।
4 নম্বর আল-গীবাতু বিল কিতাবা, লেখার মাধ্যমে গীবত, কলমের মাধ্যমে গীবত।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ যেই সমালোচনাটা, যেই অন্যায় কাজটা, যেই গীবতটা জবান দ্বারা করে, এটা জবানের গীবত।
ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মানুষ যে সমালোচনাটা, যে অন্যায় কাজটা, যে গীবতটা জবান দ্বারা করে, এটা জবানের গীবত।
জবানের এই গীবতটা যখন মানুষ লেখার মাধ্যমে, কলমের মাধ্যমে যখন প্রকাশ করে, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি জেনে দেন এটা হবে লেখার মাধ্যমে গীবত।
জবানের এই গীবতটা যখন মানুষ যখন লেখার মাধ্যমে, কলমের মাধ্যমে যখন প্রকাশ করে, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি জানিয়ে দেন এটা হবে লেখার মাধ্যমে গীবত।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ ওই শ্রেণীর মানুষের জন্য যারা মানুষের সামনে পিছনে গোপনে প্রকাশ্যে মানুষের গীবত করে, সমালোচনা করে, আল্লাহ বলেন তাদের জন্য দুর্ভোগ।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ ওই শ্রেণীর মানুষের জন্য যারা মানুষের সামনে পিছনে গোপনে প্রকাশ্যে মানুষের গীবত করে, সমালোচনা করে, আল্লাহ বলেন তাদের জন্য দুর্ভোগ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই গীবতের ব্যাপারে ভয়ঙ্কর কথা বলেছেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই গীবতের ব্যাপারে ভয়ঙ্কর কথা বলেছেন।
আপনাদের মোমেনশাহী মুক্তাগাছা এলাকার মুসলমান কাউকে যদি বলা হয় আপন মৃত ভাইয়ের গোশত খাইতে, কেউ খাবেন?
আপনাদের মোমেন শাহী মুক্তাগাছা এলাকার মুসলমান কাউকে যদি বলা হয় আপন মৃত ভাইয়ের গোশত খাইতে, কেউ খাবেন?
কথা বলে না।
কথা বলে না।
আপনাদের আওয়াজে প্রমাণ করে আপনারা খাওয়ার জন্য প্রস্তুত?
আপনাদের আওয়াজে প্রমাণ করে আপনারা খাওয়ার জন্য প্রস্তুত?
জোরে বলেন।
জোরে বলেন।
আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন ভয়ঙ্কর অন্যায় অপরাধ কাজ, ঠিক তেমনি ভাবে একজন মানুষের একটা সমালোচনা করা, গীবত করাও এর চাইতে ভয়ঙ্কর অপরাধ।
আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন ভয়ঙ্কর অন্যায় অপরাধ কাজ, ঠিক তেমনি ভাবে একজন মানুষের একটা সমালোচনা করা, গীবত করা এর চাইতে ভয়ঙ্কর অপরাধ।
এখন তো আমাদের সমাজে অপরাধগুলা, এই গীবতগুলা করা হয় বিশেষ করে মাদ্রাসার বিরুদ্ধে, ঠিক না?
আমাদের সমাজে অপরাধ, এই গীবতগুলা করা হয় বিশেষ করে মাদ্রাসার বিরুদ্ধে, ঠিক না?
কথা বলে না।
কথা বলে না।
এই মাদ্রাসার বিরুদ্ধে বেশিরভাগ সমালোচনা করা হয়।
মাদ্রাসার বিরুদ্ধে বেশিরভাগ সমালোচনা করা হয়।
মাদ্রাসা বাড়তেছে কেন? আরে মোল্লা মৌলবীদের ধান্দা, বলে না?
মাদ্রাসা বাড়তেছে কেন? মোল্লা মৌলবীদের বলে না?
এটা আপনাদের এখানে না বললেও আমাদের কক্সবাজার দিকে বলে।
আপনাদের এখানে না বললেও আমাদের কক্সবাজার দিকে বলে, আপনাদের এখানে কি আছে?
আপনাদের এখানে কি আছে? তাহলে আল্লাহ তাআলার এই আয়াত দ্বারা আমরা কি বুঝলাম?
তাহলে আল্লাহ তাআলার এই আয়াত দ্বারা আমরা কি বুঝলাম?
গীবত করা যাবে?
গীবত করা যাবে?
জোরে বলেন।
জোরে বলেন।
গীবত করা কেমন অপরাধ?
গীবত করা কেমন অপরাধ?
আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন অপরাধ, একজন মানুষের নামে গীবত করাও তেমন ভয়ঙ্কর অপরাধ।
আপন ভাইয়ের গোশত খাওয়া যেমন অপরাধ, একজন মানুষের নামে গীবত করাও তেমন ভয়ঙ্কর অপরাধ।
সময় সংক্ষিপ্ততার কারণে লম্বা কথা বলতে পারতেছি না, যতটুকু কথা বলতে পেরেছি আমি মোট কথা বোঝাইতে চাইলাম।
সময় সংক্ষিপ্ততার কারণে লম্বা কথা বলতে পারতেছি, যতটুকু কথা বলতে পেরেছি আমি মোট কথা বুঝাইতে চাইলাম।
দুইটা জিনিসকে আমাদের হেফাজতে রাখতে হবে, একটা জবান, দুই নম্বর লজ্জাস্থান।
দুইটা জিনিস আমাদের হেফাজতে রাখতে হবে, একটা জবান, দুই নম্বর লজ্জাস্থান।
বলেন কয়টা জিনিস?
বলেন কয়টা জিনিস?
দুইটা।
দুইটা।
এক নাম্বার জবান, দুই নাম্বার লজ্জাস্থান।
এক নাম্বার জবান, দুই নাম্বার লজ্জাস্থান।
এই দুইটা জিনিসকে যখন আমি আপনি যখন হেফাজতের জিম্মাদারি নিতে পারবো, জান্নাতে নেওয়ার জিম্মাদার কে নিয়েছেন?
এই দুইটা জিনিসকে যখন আমি আপনি যখন হেফাজতের জিম্মাদারি নিতে পারবো, জান্নাতে নেওয়ার জিম্মাদার কে নিয়েছেন?
এজন্য আমরা জান্নাতে যেতে চাই কিনা ইনশাআল্লাহ?
আমরা জান্নাতে যেতে চাই কিনা ইনশাআল্লাহ?
সবার আশা তো জান্নাতে যাওয়ার, প্রত্যেকের জান্নাতে যাওয়ার যেহেতু আশা, তো রসুল হাদিসে বলছেন এই জান্নাতে যাওয়ার এই দুইটা মাধ্যম, জবানকে হেফাজত করো, লজ্জাস্থানকে হেফাজত করো।
সবার আশা তো জান্নাতে যাওয়ার, প্রত্যেকের জান্নাতে যাওয়ার যেহেতু আশা, তো রাসূল হাদিসে বলছেন এই জান্নাতে যাওয়ার এই দুইটা মাধ্যম, জবানকে হেফাজত করো, লজ্জাস্থানকে হেফাজত করো।
প্রত্যেকে পারবো তো ইনশাআল্লাহ?
প্রত্যেকে পারবো তো ইনশাআল্লাহ?
জোরে বলেন ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাকে, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন সুম্মা আমিন।
আল্লাহ আমাকে, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।